দুপুরের খাবারে টলটলে করলার পাতলা ঝোল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি রান্না করেছি হচ্ছে করলার ঝোল। তো চলুন দেখা যাক করলার ঝোল কীভাবে রান্না করছি। প্রথমে আমি করলাগুলো নিয়েছি, তারপর হচ্ছে এটা সুন্দর করে পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি। এই যে এরকমভাবে কেটে নিয়েছি আর কি। তো একদম কড়া ছিল, সেজন্য বিচি আমি সব ফেলে দিই না, আংশিক ফেলেছি। তো আমি মাছ দিয়ে রান্না করব, সেজন্য মাছগুলো আগে সুন্দর করে কুটে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো আগে ফ্রাই করে নেব, সেজন্য একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে মাছগুলো ভাজা করে নিতেছি। ভাজা করে নিয়ে করলার ঝোল রান্না করলে বেশি টেস্ট হয়, খাইতেও ভালো লাগে। আর কাঁচা মাছ দিয়ে আমি অন্য তরকারি রান্না করি, বাট করলার ঝোলটা আর কি ভাজা মাছ দিয়ে রান্না করে বেশি টেস্ট হয়। তো আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন সবাই আমার চ্যানেল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যাই হোক, আপনাদের দোয়াতেই আমি এই পর্যন্ত আসছি, আর বাকিটুকু আপনাদের দোয়া এবং আশীর্বাদেই যাইতে পারবো। আমি আশা করি যাইতে পারবো, বাকিটা আপনাদের ইচ্ছা। তো আমার চ্যানেলের ভিডিও দেখতে কার কেমন লাগে কমেন্ট করে একটু জানায়েন। তো এইখানে আমি বিভিন্ন প্রকারের মাছ নিয়েছি। আমাদের দেশি মাছ আনছিল, ওগুলা থেকে সব ধরনের মাছ আছে। কই মাছ আছে, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ আছে, খোলসা মাছ আছে, বাইং মাছ আছে, আর দুটো মাছ কি জানি নাম আমার ভুলেই গেছি। যাই হোক, একদম ভালো করে ভাজা করে নিতেছি। তো ভাজা করার পরে আমি মাছগুলো উঠায় নিব একটা পাত্রতে আর কি, বা বাটিতে, যেটাই বলেন না কেন। তো মাছগুলো এখানে আমি উঠায় নিতেছি একটা চামচের সাহায্যে আর কি। তো আমাদের বাসায় এখন কি হচ্ছে, সকালবেলা দুপুর দিকে রান্নার সময় দেখা গেছে গ্যাস থাকে না। সকাল সকাল আমি আজকে রান্নাটা বসাই দিছি, কারণ গ্যাস থাকে না, সেজন্য আগে আগে রান্না করে দিতেছি। এই যে আমি এই তেলের মধ্যেই রান্না করব। তো ফ্রাই প্যানে ছড়ায় ছিটে রয়েছিল তেলটা, সেজন্য মনে হয়েছে অল্প, কিন্তু একসাথে করার পর দেখা গেছে অনেকটুকু হয়েছে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে আর এই যে মাছটা ভাজা করার পরে এরকম পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিতেছি। বাদামি কালার আসার পরে আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে মশলা, মানে গুঁড়া মশলা। এখানে আছে হলুদ, মরিচ, ধনিয়া আর সামান্য পরিমাণ লবণ, মানে স্বাদ মতো লবণ, যে যেরকম লবণ খায় সেরকম। সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিতেছি। তো অনবরত নাড়তে হবে যাতে করে দলা পাকায় না যায়। তো মশলাটা কষানো হওয়ার পরে আমি এখানে করলাগুলো দিয়ে দিলাম ঢেলে। দেওয়ার পরে একটু উল্টায় চলটা নেড়ে চেড়ে দিব আর কি। উল্টায় পাল্টায় নেড়ে চেড়ে দেওয়ার পরে এটা আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে একদম সিদ্ধ হয়ে যায়। তো আমার করলাগুলো একদম কড়া ছিল, সেজন্য সিদ্ধ হয়ে গেছে। এই তো এখানে কষানো হয়ে গেছে। এখন আবার একটু উল্টায় পাল্টায় এটার মধ্যে ঝোল দিয়ে দিব। তো একটু ঝোল দিয়ে দিচ্ছি, একটু পাতলা করে রান্না করবো, সেজন্য একটু বেশি পরিমাণে পানি দিচ্ছি। প্রথম পানি দেওয়ার পরে দেখতেছি যে না, আরেকটু পানি দিলে ভালো হয়, সেজন্য আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি এখানে।
এখন আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব। তো ফিরছি কিছুক্ষণ পরে। কিছুক্ষণ ফিরে দেখি যে না, একদম বলক এসে গেছে। বলক আসার পরে আমি এখানে মাছগুলো অ্যাড করে দিতেছি। তো আমার যে কয়টা মাছ লাগবে আমি এই কয়টা মাছ দিব, আর বাকিগুলো আমি একটু ভাজা ভাজাও খাইতে পছন্দ করি, সেজন্য একটু ভাজা ভাজাও রেখে দিব। তো আবার কিছুক্ষণ ফিরে পরে আসছি, প্রায় 10 মিনিট পরেই। তো দেখেন কি সুন্দর হয়েছে আমার রান্নাটা। কমেন্ট করে জানান কার কাছে কেমন লাগে, কে কে খাইতে পছন্দ করেন। তো একটা বিশেষ কথা কি, করলার তরকারিটা আমি একা খাই। তো আবিদের আব্বু এক ধাবায় গিয়েছিল, ধাবাটার নাম কি সেটা আমি বলবো, ধাবাটার নাম শুনলে আমার হাসি পায়। আমরা অনেক দুষ্টুমি করি ছোটোবেলায়, বড়োবেলায়, মানে সবাই দুষ্টুমি কি খাইছে, হান্দেশ। তো এই ধাবাটার নাম হচ্ছে হান্দেশ। তো আমি প্রথমে বিশ্বাস করি না তার বাবার কথাটা যে এটার নাম হান্দেশ, পরে দেখি ব্যানারটা টানাই আছে, নাম হচ্ছে হান্দেশ। আচ্ছা, হন্দেশ সন্দেশ হতে পারতো, হয়েছে হান্দেশ। যাই হোক, এখানে চাট লেখা আছে, কি কি আছে সেটা। তো আবিদের আব্বু খেয়েছিল অবশ্য রুটি। তো এখানে রুটিটা হচ্ছে পুড়ে নাকি খাওয়ার। এই যে রুটিটা, এই রুটিটা প্রথমে পোড়ায় নিছে, তারপরে ওপর হচ্ছে ঘি দিয়ে ব্রাশ করবে আর কি। তো ঘি দিয়ে সমস্ত রুটিটা ব্রাশ করে দিতেছে। এটা হচ্ছে চা দিয়ে খায়। তো রুটি পার পিস হচ্ছে মনে হয় 40 টাকা, আর চাটা হচ্ছে মনে হয় 20 টাকা সম্ভবত, সঠিকটা আমি জানি না। তো আশেপাশে এরকম আর কি, 20 আর হচ্ছে 40 এরকম। তো এই যে অরিজিনাল ঘি নাকি আবিদের আব্বু আবার দেখতেছিল, উনি আবার খাবার ব্যাপারে খুব সেন্সিটিভ, অরিজিনালটা নাকি সেটা বেছে টেছে নেয়। আর এইখানে হচ্ছে এই যে দুধ, মানে মালাই, এই চা এখানে মালাইকারি দুধ নাকি বলে, ওইটা দিয়ে খাওয়ানো হয়। তো ওই দোকানের কর্মচারীটা, মানে যিনি দোকান করে আর কি, উনি আবার খুব সেন্সিটিভ, উনিও আবার পরিষ্কার পরিচ্ছন্ন খুব পছন্দ, সেজন্য হাতটা ভালো করে ধুয়ে নিতেছে। আর এই তো রেডি হয়ে গেছে রুটিটা, এখন শুধু চা রেডি করবে আর খাবার। এখানে চাটা দেখতেছিলাম আর কি। তো যাই হোক, উনি আবার রাইস কুকারে জানি কি বসাইছিল সেটাও আবার দেখতেছে। এই যে হান্দেশ লেখা। এখন হচ্ছে চা বানানোর পালা, রুটিটা রেডি করে এখন চা বানাই দিবে, তারপর হচ্ছে পরিবেশন করা। তো সবাই কমেন্ট করে জানায়েন আমার ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।